বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখনই সময় শেয়ার বাজারে এন্ট্রি নেয়ার, অর্থাৎ আজকে আমি আলোচনা করব শেয়ার বাজারের এন্ট্রি নেওয়া বিষয় নিয়ে। প্রথমে জানিয়ে দেই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন, শেয়ার বাজারের নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন এবং শেয়ার বাজারের যে শেয়ারগুলো নিচের দিকে অবস্থান করে সেই শেয়ারগুলো সম্পর্কে কিছুটা হলেও ইনফরমেশন পাবেন, যা আপনার বিনিয়োগে অনেকটা সহায়তা করবে। আপনারা জানেন শেয়ার বাজারের লেনদেন বর্তমান অনেকটা তলানিতে এবং 300, 350, 300-র নিচেও লেনদেন হয়েছিল এবং বছরের শেষের দিক এখন চলছে। অর্থাৎ আপনারা জানেন ডিসেম্বর মাস, যেহেতু ডিসেম্বর মাস আর অল্প কিছুদিন আছে, আর আপনারা যদি ওয়ার্কিং ডে যদি কাউন্ট করেন 1, 2, 3, 4, 5, 6, 7 দিন আসছে, 6-7 দিন আর কি ওয়ার্কিং ডে আছে। আপনারা আপনাদের হাতে 6-7 দিন ওয়ার্কিং ডে পাবেন। এর মাঝেই আপনাদেরকে ভালো সুযোগ নিতে হবে এবং আমার বিশ্বাস যে 2025 সালে শেয়ার বাজারে কিছুটা হলেও ভালো করার পসিবিলিটি রয়েছে। আইসিবির যে লোন, এখান থেকেও কিন্তু বিনিয়োগে আমার মনে হয় যে শুরু হয়ে যাবে। বিনিয়োগ শুরু হয়ে গেলে মোটামুটি ভালো আর দিকে যাবে শেয়ার বাজার। আপনারা জানেন লাস্ট ওয়ার্কিং ডেতে শেয়ার বাজারে লেনদেন হয়েছে 335.59 কোটি টাকা এবং 116টি কোম্পানি অ্যাডভান্সে রয়েছে এবং 220টি কোম্পানি নেগেটিভ অবস্থানে ছিল এবং 76টি কোম্পানি আনচেঞ্জ অবস্থায় ছিল। ম্যাক্সিমাম শেয়ারই কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন ডাউন ট্রেন্ডের শেয়ারগুলোতেই কিন্তু ইনভেস্ট করা ভালো। যে শেয়ারগুলো মোটামুটি নিচের দিকে তলানির দিকে অবস্থান করছে সে শেয়ারগুলোতে ইনভেস্ট করাই আমার মনে হয় যে ভালো হবে। এবং এছাড়াও কিছু শেয়ার আসলে ডিভিডেন্ডকে কেন্দ্র করে বিভিন্ন ইস্যুতে জেড ক্যাটাগরিতে রয়েছে এবং শেয়ার যদিও ভালো এবং এই শেয়ারগুলো কিন্তু ধারাবাহিক দর পতন করতেছে। এই শেয়ারগুলো আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। তবে জেড ক্যাটাগরির শেয়ার থেকে আসলেই সাবধানতা অবলম্বন করা উচিত। যে শেয়ারগুলো কিছু কিছু শেয়ার আমি দেখেছি যে ডিভিডেন্ডকে কেন্দ্র করে জেড এ গেছে, অর্থাৎ এই কোম্পানিগুলো ডিভিডেন্ড যদি ক্লিয়ার করে, অর্থাৎ ডিভিডেন্ড যদি শেয়ার হোল্ডারদের মাঝে বিতরণ করে, তাহলে কিন্তু এই শেয়ারগুলো আবার ভালো একটি ধারাতে ফিরবে। এমন শেয়ারগুলো আপনারা লক্ষ্য রাখতে পারেন। আমি জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে কথা বলবো না, কারণ জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে ঝুঁকির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আমি যে শেয়ারগুলো নিয়ে কথা বলবো শেয়ারগুলো মোটামুটি ভালো ফান্ডামেন্টালের শেয়ার। আমার মনে হয় যে আমি এর আগে ওইম্যাক্স নিয়েও কথা বলেছিলাম। ওইম্যাক্স কিন্তু মার্কেট দরপতন হলেও মোটামুটি ভালো একটি প্রাইজের অবস্থান করছে। এখন এই শেয়ারটি নিয়েও আমি কিছু মন্তব্য করব না। আমি মন্তব্য করব আমরা টেক, আমরা নেট, আপনারা এই দুটি আমরা টেক এই শেয়ারটি দীর্ঘদিন যাবৎ ডাউন ট্রেন্ডে রয়েছে। ডাউন ট্রেন্ড থেকে কিছুটা কিন্তু ভলিউম পাচ্ছে। আপনারা দেখবেন 17 টাকা 10 পয়সা থেকে 19 টাকা পর্যন্ত গিয়েছে। সেখান থেকে কিন্তু আবার ডাউন ট্রেনে চলে আসছে শেয়ারটি, 18 টাকা 60 পয়সায় রয়েছে। আবার একটি ভালো অবস্থানে আসলে আপনারা লক্ষ্য রাখতে পারেন। এটি একটি IT সেক্টরের এই ক্যাটাগরির শেয়ার, যা প্রিভিয়াস ইয়ারে ভালো ডিভিডেন্ড দিয়েছিল। এই বছরে মোটামুটি নামমাত্র ডিভিডেন্ড, 1% ক্যাশ ডিভিডেন্ড দেয়, যার ইপিএসও কিন্তু খুব বেশি ভালো না। এরপরে আমি কথা বলবো বেঙ্গল উইন্ডোজ থার্মোপ্লাস্টিক এই শেয়ারটি নিয়ে। এই শেয়ারটি কিন্তু শেয়ার সংখ্যা খুব বেশি বলা যাবে না, 9 কোটি 15 লাখ শেয়ার এবং ইপিএসগুলো আপনার লক্ষ্য করলে দেখবেন ধারাবাহিকভাবে কিন্তু মোটামুটি কিছুটা হলেও ভালো দেওয়ার চেষ্টা করেছে। 2024 সালে 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 82 লাখ শেয়ার। ইনস্টিটিউটে কিন্তু কিছুটা শেয়ার পজিটিভ রয়েছে, অর্থাৎ 2 কোটি 45 লাখ শেয়ার ইনস্টিটিউটে হোল্ড করছে। আর ডিরেক্টরদের কাছে রয়েছে 4 কোটি 87 লাখ শেয়ার। এটি একটি শেয়ার। আর একটি শেয়ার নিয়ে কথা বলবো। এই শেয়ারটি কিন্তু ভবিষ্যতে ভালো করার অনেক পসিবিলিটি রয়েছে। এখনও মোটামুটি ভালো প্রাইজে রয়েছে। এখান থেকে আরও ডাউন ট্রেন্ডে গেলে যদি ভালো একটি অবস্থানে যায় তখন আপনারা চিন্তা করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে এখনও ভালো একটি অবস্থানে রয়েছে। এটি 52 উইকে যদি লো দেখেন আপনারা 26 টাকা 40 পয়সায়, 40 পয়সা লো, অর্থাৎ 27 টাকা 20 পয়সায় বর্তমান মার্কেট প্রাইস রয়েছে। তবে এটিও কিন্তু ভালো একটি কন্ডিশনে রয়েছে, ভালো একটি সাপোর্ট জোনে রয়েছে। এটিও আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। যেহেতু 52 উইকে 26 টাকা 40 পয়সা লো এবং হাই হয়েছে 59 টাকা 30 পয়সায়, এবং এর টোটাল শেয়ারও খুব বেশি না, 9 কোটি 30 লাখ শেয়ার। ইপিএসগুলো ধারাবাহিকভাবে কিছুটা কম দিলেও মোটামুটি একেবারে খারাপ না এবং 2024 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এই শেয়ারটি। লো পেডের শেয়ারগুলোর মধ্যে ওরিয়ন ইনফিউশন অলরেডি ভালো ভালো করেছে। হ্যাঁ, আপনারা লক্ষ্য করলে দেখবেন ওরিয়ন ইনফিউশন ভালো করেছে। একমি ল্যাব, একমি পেস্টিসাইড, এই শেয়ারগুলো আপনারা লক্ষ্য রাখতে পারেন। তবে ডাউন ট্রেন্ডে গেলে লক্ষ্য রাখা ভালো হবে। একমি পেস্টিসাইড এই শেয়ারটি কিন্তু বা একমি কোম্পানির একটি ফার্মাসিউটিক্যালের একটি শেয়ার। এই শেয়ারটি আপনারা মোটামুটি যত কমের মধ্যে লক্ষ্য করবেন, মোটামুটি যদি কমের মধ্যে পান, আমার মনে হয় যে এটিতে ভালো, একে যদি ভালো করে এই শেয়ারটি কিন্তু খুব ভালো একটি অবস্থানে যাইতে পারে। আর একটি শেয়ার নিয়ে আমি কথা বলবো। এই শেয়ারটিও আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। আমার মনে হয় যে এই শেয়ারটিও খুব খারাপ হবে না। শেয়ারটি হচ্ছে ডোমিনেন্স স্টিল। এই শেয়ারটি এক টাইমে খুব ভালো করেছিল, সেখান থেকে মোটামুটি ভালো একটি প্রাইজে রয়েছে, 12 টাকা 40 পয়সা রয়েছে। যারা মোটামুটি যখন মার্কেট কোলাপস করে অর্থাৎ ডাউন ট্রেন্ডে যায় তখন কিন্তু খুব নিচের দিকে রয়েছিল। 52 উইকে লো ছিল 8 টাকা 20 পয়সায়। এরকম টাইমে যারা এন্ট্রি নিয়েছে তারা অলরেডি 50% প্রফিটেই এর রয়েছেন। এখন বর্তমান প্রাইস রয়েছে 12 টাকা 40 পয়সায়, যার শেয়ার সংখ্যা খুব বেশি না, 12 কোটি 10 কোটি 26 লাখ শেয়ার। আপনারা ফার্স্ট কোয়ার্টারে ইপিএস দিয়েছে 9 পয়সা, প্রিভিয়াস ইয়ার থেকে 5 পয়সা বেশি দিয়েছে এবং নামমাত্র কিছু ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যার শেয়ার যেহেতু কোম্পানিটির শেয়ার মূল্যও কম এবং ডিভিডেন্ডও কিছু নামমাত্র কিছুটা দিয়েছে। তবে এই শেয়ারটিও নিয়ে আমি মনে করি যে ভালো করার পসিবিলিটি রয়েছে। ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক। আজকে আর বেশি আলোচনা করব না। শেয়ার বাজারের সামনের দিকে ভালো হোক, যাদের পুঁজি অনেক হারিয়েছে তাদের পুঁজি রিকভার হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।